নবী বলেন, মুসলমান মুমিন আর কাফেরদের মাঝে বড় একটা পার্থক্য হলো নামাজ। তারা নামাজ পড়বে না, কাফেররা নামাজ পড়বে না, কিন্তু মুসলমানের বাচ্চারা আজান শুনে আর ঘরে বসে থাকতে পারবে না। জোরে কন্যা ঠিক না ঠিক? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, মরণের কথা কি তোমার একটু মনে পড়ে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলেন না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলুন তো, কবর থেকে কেউ বাঁচতে পারবে? এর জন্য বলেন, কেউ বাঁচতে পারবে? এর জন্য মরতে তো হবে রে ভাই। আল্লাহ পাক ডাক দা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এক নম্বর আদল, তোমার ব্যক্তির জীবনে আদল করো। ব্যক্তির জীবনে আদলটা কি? বলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, কারণ ওই জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবে না। আল্লাহ পাক আগে জানিয়ে দিয়েছেন, তা নিজেকে জাহান মানে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এটা এক নম্বর আদল। যদি নামাজ না পড়ো, নামাজ পড়ে পড়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। রোজা না রাখলে রোজা রেখে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এরপরে যাকাত আদায় না করলে যাকাত আদায় করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দারে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, তোমার নামাজে কোনো ত্রুটি নাই, রোজার কোনো ত্রুটি নাই, হজের কোনো ত্রুটি নাই, যাকাত আদায় করতে তোমার কোনো ত্রুটি নাই। আমি আল্লাহ পাকের বিধানগুলো তুমি পুঙ্খানুভাবে আমল করে করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইলা। এবার দ্বিতীয় নম্বর আদল, আল্লাহ পাক বলেন তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর পর তোমার দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন দ্বিতীয় নম্বর যে আদল তোমার করতে হবে, তোমার পরিবার পরিজনকে নিজেকে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এইটা হলো বড় মুশকিল। এটা কি আমরা টুকটাক যাই নামাজ কালাম পড়ি, রোজা পালন করি, হজ আদায় করি বা দান সদকা করি, যাই করি টুকটাক, কিন্তু আমার পরিবারের খবর নেই না। কথা কন না ঠিক না ঠিক? জোরে কন, রাগ করতেছেন আপনারা? কথা বুঝতেছেন? আমরা যাই টুকটাক আমল করি, কিন্তু পরিবারের খবর নেই না যে আমার পরিবারে কি। এই সমাজে আমাদের দেশে অনেক আলেম, অনেক মুফতি, অনেক হাজি সাহেব, অনেক নামাজিওয়ালা ব্যক্তি আছে, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, কিন্তু পরিবারের মধ্যে স্ত্রী নামাজ পড়ে না, ছেলে সন্তান নামাজ পড়ে না, এর কোনো খোঁজ খবর নেয় না। কথা কন ঠিক না ঠিক? জোরে বলেন।
আল্লাহ পাক বলেন তুমি নিজের ব্যক্তির জীবনে আদল করার পর দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। অথচ আমাদের সমাজে এরকম হাজী সাহেবের অভাব নাই, এরকম নামাজির অভাব নাই যে আজান শোনা মাত্র দৌড়ায় মসজিদের দিকে, ওইদিকে স্ত্রীর খবর নাই। স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও পড়ে না, স্ত্রী বেপর্দা হয়ে বাড়ি ও বাড়ি ঘোরাফেরা করে, কোনো খবর নাই। ওদিকে হাজী সাহেব মসজিদের মধ্যে বসে তসবিহ টেপে, কথা কন না ঠিক না বে ঠিক? আল্লাহ কয় না না, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইলা, অথচ তোমার স্ত্রীর কোনো খবর নিলে না, তোমার সন্তানের কোনো খবর নিলে না। জানো নি জানো, তোমার এই স্ত্রী আর তোমার এই সন্তান কাল কঠিন কিয়ামতের দিন কেমন আচরণ করবে। তোমার ফয়সালা যখন জান্নাতি হয়ে যাবে, তুমি কি আমি আল্লাহ পাক ইহসান করিয়া জান্নাত যখন দিয়ে দেব রে বান্দা, তোমার স্ত্রী জাহান্নামে, তোমার স্ত্রী জাহান্নামে চলে যাবে, তোমার ছেলে সন্তানও জাহান্নামের আসামি হয়ে যাবে। এরা আল্লাহকে ডাক দে বলে, মালিক আমাদেরকে জাহান্নাম দাও, কোনো দুঃখ নাই, কোনো ব্যথা নাই, তবে আল্লাহ তোমার কাছে মামলা দায়ের করলাম, আমার স্বামী আমার বাবা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, আজান শোনা মাত্র দৌড়াতো মসজিদের দিকে, কিন্তু আমার স্বামী বা আমার বাবা কোনোদিন আমাদেরকে নামাজের তাকিদ দিত না। আমার বাবা শুধু তোমার ইবাদত করেছে, আমার স্বামী শুধু তোমার ইবাদত করেছে, কিন্তু কোনোদিন আমাদের তোমার ইবাদতের তাকিদ দেয় নাই, তোমার গুরুত্ব দেয় নাই। আল্লাহ গো, শাস্তি দাও, কোনো দুঃখ নাই, তবে আমার বাবা যেন জান্নাতে না যাইতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। সন্তান ডাকতে বলবে, আল্লাহ জাহান্নাম দিছো, কোনো দুঃখ নাই, আমি সলঙ্গা থেকে সেই সিরাজগঞ্জ লেখাপড়া করতাম, বগুড়া লেখাপড়া করতাম, ঢাকায় লেখাপড়া করতাম। আমার বাবা দিনে একবার নয়, দুইবার নয়, দিনে কমপক্ষে কমপক্ষে পাঁচবার আমাকে টেলিফোন করতো, ফোন করতো, ফোন দিয়ে খোঁজ খবর নিত, সন্তান খানা খাইছো? যদি বলতাম না না খানা খাই নাই, বাবার মেজাজ হট হয়ে যাইতো, বলতো সন্তান কেন খানা খাও নাই, তাড়াতাড়ি খানা খেয়ে নাও। আমার শরীরের অবস্থা জানতো, আমার শরীরের কি হালাত জানতো, আমার লেখাপড়া খবর জানতো, কিন্তু কোনোদিন আমার বাবা আমাকে নামাজের কথা বলে নাই, কোনোদিন আমার বাবা আমাকে ফোনে বলে নাই সন্তান নামাজ পড়ছনি, কোনোদিন বলে নাই সন্তান কোরআন তেলাওয়াত করছনি, কোনোদিন বলে নাই সন্তান রোজা রাখছনি। বরং যদি রোজা রাখতাম, অনেক বাবা মা আছে সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, সন্তান যদি রোজা রাখতে লাগে বলে বাবারে তোমার রোজা রাখার সময় হয় নাই, রোজা রেখো না, আছে না নাই? জোরে বলেন। এ সন্তান তুমি যদি রোজা রাখো তোমার শরীর খারাপ হয়ে যাবে। সন্তান রে রোজা রেখো না, রোজা রেখো না, রোজা রেখো না, সেই দিন কিয়ামতের মাঠে এই সন্তান বাবা মার নামে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল ওয়া মান ইয়াফআল ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ পাক বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যেন তোমাদেরকে দুটি জিনিস ধ্বংস না করে। কয়টি জিনিস? এ জোরে বলেন, কয়টি জিনিস? এ ইমানদার বান্দা বান্দিরা শোনো, কারণ আল্লাহ তো জানেন না, জানেন না? আল্লাহ পাক তো জানেন। যেন বলেন, এ ইমানদার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ কিন্তু জানি দুনিয়ার মধ্যে কিন্তু তোমাদের দুটি জিনিস ধ্বংস করে ফেলবে। যেরকম কয়টি জিনিস? দুটি জিনিস ধ্বংস করে ফেলবে। আমি আল্লাহর ইবাদত করতে কিন্তু দুটি জিনিস বাধা দিবে। কি দুটি জিনিস? এক নম্বর সম্পদ, দুই নম্বর তোমার সন্তানাদি। কি এক নম্বর? এ মুখস্থ করেন, এক নম্বর কি? সম্পদ, দুই নম্বর সন্তানাদি। আল্লাহ পাক বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই ইমানদাররা, তোমাদের যেন তোমাদের সম্পদ তোমাদের ধ্বংস না করে ফেলে, তোমাদের সন্তান যেন তোমাদেরকে ধ্বংস না করে ফেলে রে। এই দুটি জিনিস বড় মুসিবত দুনিয়ার মধ্যে। যারা কন্যা ঠিক না ভাই ঠিক? সম্পদের লোভে পড়ে বান্দা নামাজ পড়ার কথা ভুলে যায়, সম্পদের পরে পরে সম্পদের মহাব্বতের বান্দা আল্লাহকে ভুলে যায়, সন্তানের মহাব্বতে পইরা বান্দা আল্লাহর সাথে শিরিক করে। জোরে কন্যা কথা ঠিক না ভাই ঠিক? সন্তান হয় না, সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সন্তান দেই, একটা দেই, দুইটা দেই, আবার ইচ্ছা করলে নাও দেই। অথচ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দেন না, এরা আল্লাহ পাককে বাদ দিয়া এরা বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন মাজারে গিয়ে মান্নত করে, বাবার দরবারে গিয়ে সন্তান চায়। কথা ঠিক না বে ঠিক? জোরে বলেন। মাজারে গিয়ে সন্তান চায়। যদি বলা হয় আপনি মাজারে গিয়ে সন্তান চান কেন? কয় আল্লাহর কাছে কম চাই নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহর কাছে কম চাই নাই, বাধ্য হয়ে মাজারে এসেছি, বাবা আমাকে সন্তান দিবে। নাউজুবিল্লাহ কইলেন না? এরকম আছে না আমাদের সমাজে? আহারে, সন্তানের মুখে ভাত দিবে পীরের মাজারে গিয়া, কনে গিয়া? এই আমাদের এই সমাজে আছে, কিন্তু এখানে এই পাড়ার মধ্যে আছে। এখান থেকে সেই নওগাঁ যায় মাজার মান্নত করে যে আল্লাহ যদি সন্তান দেয় বা সন্তানের মুখে ভাত দিবে মাজারে গিয়া। মাজারে কি আছে? আছে কিছু? পীর বাবা কিছু দিতে পারবে? তো মাজারে কি মান্নত করেন কেন?
ইমান নষ্ট করার মূল হলো এগুলো জিনিস। মাজার পূজারি, মাজার পূজা করা। শ্রেষ্ঠ মাজার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাজার কার মাজার জোরে বলেন তো? আল্লাহর মাজার আছে নি? কার মাজার? নবীজির রওজা মোবারক। হ্যাঁ, কার? নবীজির রওজা। ওখানে তো যাই নাই, আল্লাহ পাক জীবনে কবুল করবেন কিনা জানি না, তবে আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন, সকলে আমিন। নবীর রওজা, আহা মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত, নবী বলেন যেই ব্যক্তি জীবনে একবার হলেও আমি নবীর রওজাটা জিয়ারত করবে, কঠিন কিয়ামতের দিন তার জন্য আমি নবীর উপর জান্নাতের সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর জান্নাতের যদি সুপারিশ করে আমার নবী, আল্লাহ পাক বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী গো আমি আপনার মানে আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে কখনো অসন্তুষ্ট করব না, আপনাকে সন্তুষ্ট করব। চিল্লাকান সুবহানাল্লাহ। এমন নবীর রওজা, এই নবীর রওজার মাজার রেখে দেখেন তো, এই নবীর রওজার এই নবীর রওজায় ওখানে কোনো কেউ মান্নাত করে নাকি? মান্নাত করে যে আমার সন্তানকে ওখানে গিয়ে ভাত মুখে দেওয়াবো? হ্যাঁ, ওখানে কে পূজা করে, সেজদা করে? তাহলে নবীর রওজার সে এমন কোন মোবারক রওজা হয়ে গেল যে রওজায় গিয়ে তোমার মান্নাত করতে হবে, সন্তানকে ভাত মুখে দেওয়াতে হবে, হ্যাঁ ওখানে গিয়ে আকিকা করতে হবে, এরকম কি পাইলা? আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করে, সকলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। এগুলো সমাজ এখন শিরিক বিদআতে ভরপুর, অনেক আলোচনা আমি সেদিকে যাচ্ছি না। সম্মানিত সুধী, যে আলোচনাটা করতেছিলাম যে দ্বিতীয় নম্বর দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে নামাজ ছাড়া, এই ভালো করে শোনেন, নামাজ ছাড়া বিকল্প আর কোনো বুদ্ধি নেই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের নৈকট্য লাভ অর্জন করতে চায়, একমাত্র মাধ্যম হলো নামাজ। একমাত্র মাধ্যম কি? জোরে বলেন, নামাজ। নামাজ ছাড়া বিকল্প ভাবে আল্লাহকে পাওয়ার মতো কোনো বুদ্ধি নেই। তাহলে আল্লাহকে পাইলেই তো নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো হলো। কারণ জান্নাত এমন একটা জিনিস, পড়েছি একজন ব্যক্তিকে সর্বোচ্চ মানে জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করা হবে। এরপরও জান্নাতের মধ্যে এত নিয়ামত আল্লাহ তাআলা সাজিয়ে রেখেছেন, তাকে ফেরেশতাদের সাজাইছেন? বলে না, আল্লাহ পাক নিজ কুদরতে হাতে সাজিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এই ব্যক্তিকে জান্নাত দেওয়ার পর আল্লাহ পাক বলবেন, বান্দারে বলো তো দেখি যে সমস্ত ওয়াদা ছিল আমার ওয়াদা কি পূরণ হয়েছে? জান্নাতের যতগুলো নিয়ামত দেওয়ার কথা ছিল সবগুলো নিয়ামত দিয়েছি, তোমার এগুলো নিয়ামত ঠিক মতো বুঝিয়ে পাইছো? বান্দা বলবে আল্লাহ পাইছি। আল্লাহ গো, তারপরে এতগুলো নিয়ামত পাওয়ার পর অন্তরে কেমন জানেন শান্তি নেই। আল্লাহু আকবার জোরে বলেন। ও মালিক, এত নিয়ামত দিছো, এতগুলো নিয়ামত পাওয়ার পর অন্তরের মধ্যে কেমন জানি শান্তি নাই গো, শান্তি নাই, শান্তি নাই। আল্লাহ কি যেন পাই নাই, কি যেন পাই নাই। আল্লাহ পাক তখন মনে করে দিবেন, বান্দারে এত কষ্ট করে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাকের ইবাদত করেছো, বন্দেগী করেছো, শীতের রাত ঠান্ডা পানি দাও বানায়া, আজান শোনা মাত্র দৌড়াইছো মসজিদের দিকে রে, আবার তাহাজ্জুদ নামাজ পড়েছো, তাহাজ্জুদ নামাজ পড়ার পর আমি আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করেছো। আহা বান্দার চোখের পানি, আল্লাহ পাক বলেন যদি কোনো বান্দা আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন বান্দার চোখের পানি কখনো বৃথা দেই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ বান্দার চোখের পানির মূল্য দিতে জানে না, একমাত্র চোখের পানির মূল্য দিতে জানেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন এত চোখের পানি কেমন আমি আল্লাহ পাক মূল্য দিব জাননি। আহারে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের মাঠটা কায়েম করবেন, হাসরের মাঠটা কায়েম করবেন, হাসরের মাঠ কায়েম করার পর জাহান্নামের জবান খুলে যাবে, জাহান্নাম ভয়ঙ্কর আওয়াজ দিবে, ও আল্লাহ তোমার বেনামাজিওয়ালারা কই, তাড়াতাড়ি আমি জাহান্নামের পেটে নিক্ষেপ করো, আমি জাহান্নামের পেটে বড় ক্ষুধা। ও আল্লাহ বেরোজাদাররা কই, তাড়াতাড়ি আমি জাহান্নামের পেটে নিক্ষেপ করো, জাহান্নামের পেটে বড় ক্ষুধা। আল্লাহ পাক বলবেন এর জাহান্নাম একটু অপেক্ষা কর, বিচারের কাজটা শেষ করে নেই। জাহান্নাম থামতে চায় না, এত ভয়ঙ্কর আওয়াজ। নবী বলেন রে সেই দিনকার আওয়াজে পুরো হাসরের মাঠটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওদিকে আমার নবী, মায়ের নবী রহমাতাল লিল আলামিন, মায়ার নবী রহমাতাল লিল আলামিন জাহান্নামের এত ভয়ঙ্কর অবস্থা দেখার পর, হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখার পর চিন্তা করবেন, আহারে জাহান্নামের যে ভয়ঙ্কর অবস্থা, না জানি আমার গুনাহগার উম্মত একটাও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। এই বলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সিজদা পায়ে কান্না করবেন। কুদরতি সিজদা পায়ে সেজদা দিয়া, কুদরতির পায়ে সেজদা দিয়া কান্না করবেন, মালিক জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও, জাহান্নামের কঠিন অবস্থা, না জানি আমার গুনাহগার উম্মত জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, হাসরের মাঠে আপনি কান্না করবেন না, আপনি দুনিয়ার মধ্যে অনেক কান্না করেছেন গো নবী। আমি আল্লাহ পাকের কালেমার দাওয়াত দিয়ে তাওহীদের বাণী দাওয়াত দিতে গিয়ে অনেক কান্না করেছেন। আপনি উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার মধ্যে অনেক কান্না করেছেন। আপনি গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার মধ্যে কেমন কান্না করেছেন নবী গো।
গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে শুধু আল্লাহুম্মা উম্মতি বলে কান্না করেন। রুকুতে গিয়ে কান্না করেন আল্লাহুম্মা উম্মতি, সিজদাতে গিয়ে কান্না করে আল্লাহুম্মা উম্মতি। ও আল্লাহ, আমার উম্মতের কি হালাত হবে, আমার উম্মতের কি অবস্থা হবে, আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কান্না দেখিয়া অন্তরে মায়া হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুইটি প্রস্তাব নবীর কাছে প্রেরণ করলেন। এক নম্বর প্রস্তাব, ও নবী, আপনার এক জন্য সুবর্ণময় সুযোগ, আপনাকে দুইটি প্রস্তাব দিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যেইভাবে যেই প্রস্তাবটা গ্রহণ করবেন, কাল কঠিন কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুপাতেই বিচারের ফয়সালা করব। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটি পয়গাম নিয়ে নবীজির কাছে হাজির। ও নবী, আপনি যেইভাবে আপনার উম্মতের জন্য কান্না করেছেন গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটি প্রস্তাব দিয়েছেন। ও জিবরাইল ভাই, বলো তো দেখি কি সেই দুইটি প্রস্তাব। আল্লাহর আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী আমার, আপনার জন্য দুইটি প্রস্তাবের মধ্যে এক নম্বর প্রস্তাব হলো, নবী আপনি উম্মতের জন্য যেই পরিমাণ পাগল, গুনাহগার উম্মতের জন্য যেই পরিমাণ পাগল গো নবী, ও নবী আপনি যদি সন্তুষ্ট হন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিচার করবেন না, কোনো বিচার করবেন না। আপনার যতগুলো উম্মত হবে গো ও হাবিব আমার, যতগুলো উম্মত হবে এই উম্মতের মধ্যে সরাসরি দুইটি ভাগ করবেন, একটি ভাগ দিবে জাহান্নামে আর একটি ভাগ দিবে জান্নাতে। আল্লাহ নবী ডাক দেখো, জিবরাইল ভাই বলো তো দেখি, বলো তোমার দ্বিতীয় নম্বর প্রস্তাবটা কি? আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দেখায়, নবী আমার, দ্বিতীয় নম্বর প্রস্তাব হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন দ্বিতীয় নম্বর প্রস্তাব, আপনার উম্মতের মধ্যে যারা আমলে সালেহ করবে, নেক কাজ করবে, সৎ কাজ করবে গো নবী, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। ওই বাকি যারা গুনাহগার উম্মত, যাদের প্রতি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে গো নবী, আপনার ক্ষমতা থাকবে, পাওয়ার থাকবে, আপনি এই জাহান্নামের আসামিদেরকে আপনি সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবেন। জোরে কান সুবহানাল্লাহ। ও নবী, আপনি এই দুইটি প্রস্তাবের মধ্যে যেই প্রস্তাব গ্রহণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেই অনুপাতে ফয়সালা করবেন, সেই অনুপাতে ফয়সালা করবেন। জিবরাইলের এই সংবাদটা শোনার পর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দেয়া কয়, ও ও জিবরাইল ভাই, আল্লাহকে গিয়ে বলো, আল্লাহকে গিয়ে বলো আমি নবী দ্বিতীয় নম্বর প্রস্তাবটি গ্রহণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
ও জিবরাইল ভাই, আল্লাহকে গিয়ে বলো আমি নবী দ্বিতীয় নম্বর প্রস্তাবটি গ্রহণ করলাম। ও সাহাবায়ে কিরাম সাক্ষী থেকো, আল্লাহ পাক বলেছেন আমাকে আমার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করবেন, আর আমি গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবো। সাহাবীরা সাক্ষী থাকো, আমি নবী ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত একটা জাহান্নামের মধ্যে থাকবে। একটু চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যারা চোখের পানি ফেলে দুনিয়ার মধ্যে কান্না করবেন, নবী বলেন কিয়ামতের দিন জাহান্নাম যখন এরকম ভয়ঙ্কর আওয়াজ দিবে, আল্লাহ নবী যখন আল্লাহ পাকের কুদরতি পায় সেজদায় পড়ে কান্না করবেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব আমার, আপনার তো দুনিয়ার মধ্যে উম্মতের জন্য অনেক কান্না করেছেন, অনেক কান্না করেছেন, আজকে কান্না করবেন না গো। আপনি তো তাইফের ময়দানে আপনার উম্মতদের জন্য রক্ত ঝরিয়েছেন। নবী গো, আপনি আজকে কান্না করবেন না, আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। নবী আপনি সেজদা কানা উঠান, আপনি সেজদা উঠান, আপনি আজকের দিনে কান্না করবেন না। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথাটা বলবেন, আল্লাহ নবী আল্লাহ পাকের কুদরতি পায়ে থেকে সেজদা খানা উঠাইবেন। উঠানোর পর দেখবেন আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন যে ফেরেশতারা দল, তাড়াতাড়ি তোমরা জাহান্নামকে কন্ট্রোল করো, জাহান্নামকে কন্ট্রোল করো, এ জাহান্নামকে ফিরাও ফিরাও, আমি আল্লাহ আমার নবীর চোখের পানি বরদাস্ত করতে পারি না রে, তোমরা তাড়াতাড়ি আমার জাহান্নামকে কন্ট্রোল করো, জাহান্নামকে ফিরাও। আল্লাহ পাকের অনুমতি পাইয়া ফেরেশতারা ভালো করে বুঝবেন, একজন নয় দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা। যেরকম কয় হাজার ফেরেশতা? জোরে বলেন। এক হাজার নয়, দুই হাজার নয়, সত্তর হাজার ফেরেশতা। সত্তর হাজার শেকল লাইয়া এই জাহান্নামের গলায় সত্তর হাজার শেকল লাগাইবেন। আবার এক একটা শেকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতারা টেনে ধরে রাখবে। এরপরেও জাহান্নামকে ফিরানো সম্ভব হবে না। মায়ার নবী যখন দেখবেন আহারে এত হাজার ফেরেশতা, এত হাজার শেকল লাগাইল, আবার এক একটা শেকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতারা, এরপরও টেনে ধরে রাখতে পারতেছেন। আল্লাহ নবী আবার আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পড়ে কান্না করবেন, ও মালিক জাহান্নামকে ফিরাও ফিরাও ফিরাও। জাহান্নাম তো ফেরেশতারা কন্ট্রোল করতে পারলো না গো আল্লাহ, ও আল্লাহ আমার গুনাহগার উম্মত একটাও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আল্লাহ গো, জাহান্নামকে ফিরাও, তুমি তাড়াতাড়ি জাহান্নামকে ফিরাও। এই কথাটা বলার পর আল্লাহ পাক ডাক দেবেন, হাবিব আমার, আমি তো আগেই বলেছি গো, আপনি আজকের দিনে কান্না করবেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আপনি সেজদাখানা উঠান। নবী সেজদা উঠাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের পানি জাহান্নামের গায়ে ছিটিয়ে দিবেন। জাহান্নামের গায়ে ছিটিয়ে দেওয়া মাত্র নবী বলেন সঙ্গে সঙ্গে জাহান্নাম একেবারে নিস্তেজ হয়ে যাবে। চিল্লাকান সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, আমরা একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের গলায় সত্তর হাজার শেকল লাগাইলাম, আবার এক একটা শেকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতারা, তার এরপরও টেনে ধরে রাখতে পারি না। মালিক গো, বলুন তো আল্লাহ, কেমন পানি দিলেন, কিসের কোন বরকতময় পানি দিলেন, যেই পানির কারণে আজকে জাহান্নাম একেবারে নিস্তেজ হয়ে গেল, থেমে গেল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দল, জানোনি এটা কোন বরকতময় পানি? এটা কোনো এটা কোনো হাউজে কাউসারের পানি, এটা কোনো জমজমের কূপের পানি না, এটা কোনো আবে হায়াতের পানি না, এটা হলো দুনিয়ার ওই সমস্ত আমার গুনাহগার বান্দার চোখের পানি, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলেছে। চিল্লাকান সুবহানাল্লাহ। এরা ফেরেশতার দল, দুনিয়ার মধ্যে কোনো মানুষ কোন বান্দার চোখের পানি মূল্য দিতে পারে না, আর যেই বান্দা, যেই গুনাহগার বান্দা আমি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলেছে রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানিটা বৃথা দেই নাই, বৃথা দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিটা কুদরতিভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আজকে বিপদ মুহূর্তের সময় বান্দার চোখের পানি দেয়া জাহান্নামের আগুন নিভিয়ে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কেমন মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মোমিনों का काम है, अल्लाह अल्लाह इसे शीरी निस्तो नाम शीर शंकर मिकुनत जा नम तमाम या इलाही मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर। জান্নাতের মধ্যে বান্দা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ কোনো কিছুর অভাব নাই, স্ত্রীর অভাব নাই, নাজ নিয়ামতের কোনো অভাব নাই আল্লাহ তাআলা রে, তারপরেও কেমন জানি অন্তরের মধ্যে কোনো শান্তি পাই না, কোনো শান্তি পাই না। আল্লাহ কই বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছো, অনেক মুজাহিদা করেছো, ঠান্ডা পানিতে উযু বানায়া তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে কান্না করে তুমি নিজের জাহান্নামকে নিজের উপরে হারাম করে নিয়েছো। ও বান্দা, আমি আল্লাহকে পাবার জন্য আহারে কষ্ট করে রোজা রেখেছো, সেই সুবে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা স্তম্ভিত মানে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থেকেছো, পানির তৃষ্ণায় কলিজা ফেটে গেছে, এরপরও আমি আল্লাহ পাকের ভয় এক টুকু পানিও পান করো নাই। তুমি জানো খিদার জন্য তোমার পেট পিঠের সাথে লেগে গেছে, এরপরও তুমি এরপরও তুমি এক মুঠো খানাও খায় না আমি আল্লাহ পাকের ভয়। তোমাকে যেগুলো নিয়ামত দিয়েছি বান্দা, তুমি এগুলো সব কিছু করেছো আমি আল্লাহ পাককে না দেখে দেখে। নামাজ পড়েছো আমি আল্লাহ পাককে না দেখে, রোজা রেখেছো আমি আল্লাহ পাককে না দেখে, ওয়াজ করেছো আমি আল্লাহ পাককে না দেখে, দান সদকা করেছো আমি আল্লাহ পাককে না দেখে দেখে। বান্দা জানো জান্নাতের মধ্যে সব কিছু আমি আল্লাহ তোমাকে দান করেছি রে বান্দা। বলো তো বলো তো দেখি তুমি কি আমি আল্লাহ পাককে দেখেছো? সুবহানাল্লাহ জোরে কন, আর একটু জোরে কন। আল্লাহ পাককে দেখার ইচ্ছা আছে? আছে? কার কার আছে? দুটি হাত আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। এই যে আমরা ইবাদত করি, বন্দেগী করি, কি আল্লাহ পাককে দেখার ইচ্ছা আছে না? আহা, আল্লাহ পাক ডাক দেন, বান্দা দুনিয়ার মধ্যে এত কষ্ট করেছো, আমাকে না দেখে দেখে ইবাদত করেছো, আমি আল্লাহ তাআলা তো খুশি হইয়া তোমাকে জান্নাত দিয়েছি। বলো তো দেখি, বলো বান্দা আমি আল্লাহ পাককে দেখেছো? বান্দা ডাক দেখবেন, আরে।